আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পিছনে জনপ্রিয় হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর আতিক ভাই। দেখতে পাচ্ছেন ভাই কি বলে,
এই যে চানাচুর খান আপনারা সবাই, আমাকে যারা ভালোবাসেন, ধুবিল মেলা থেকে চানাচুর কিনছি, আপনারা খা নিয়ে না রাতে বানায় খা নিয়ে।
ধুবিল মেলা, ধুবিল মেলা বলেন।
ভাই কিন্তু আপনাদেরকে দাওয়াত করলো, ঠিক আছে? আসলে এটা কিন্তু ভালোবাসার খাতিরে, ঠিক আছে? এখানে অনেক ভাই বাদার আছে, দেখতে পাচ্ছেন। আমাদের হচ্ছে এটা ধুবিল, ঠিক আছে? এই গ্রামের নাম হচ্ছে ধুবিল। আজকে ধুবিল আমাদের মেলা হচ্ছে, এখানে অনেকেই দেখতে পাচ্ছেন। তাও তো বাইকে একটু লুকায় রাখছি এদিকে, নাহলে তো ভিতরে তো মনে করেন যে ঝামেলা হয়ে যাবো।
তো এখানে যারা আছে আমরা কিন্তু চিঙ্কলাগের মাস্তান, সবাই ভাইয়ের পেজটাকে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। সাথে আমাদের চিঙ্কলাগের মাস্তান, সিরাজগঞ্জ জেলার চিঙ্কলাগের মাস্তান।
মাস্তান ভাই, চিঙ্কলাকার মাস্তান। ও মন্দির কয় কি রে?
ঘুমন্দি।
চিঙ্কলাকার মাস্তান।
আমার তো কইতে আমি কাল লোক, আমি কি কম, আমি কম কাল্লু মাস্তানে বড়।
হ্যাঁ, ঠিক আছে।
কাল্লু মাস্তান।
আমাদের পাশে হলো আমাদের এলাকার পাশে ভাইয়ের বাসা, ঠিক আছে? তো আগে হলো তো আমাদের কাল্লু মাস্তান ভাই, ঠিক আছে? তারপরে হচ্ছে চিঙ্কু মাস্তান ভাই, না কি বলেন ভাই? আমার দিক থেকে আমি এটা মনে করি।
হ্যাঁ, ঠিক আছে, কাল্লু মাস্তান।
এখানে অনেক ভাই বাদার আছে, যে বড় ভাই আছে কন্টেন্ট ক্রিয়েটর, ওনাদের তো সবাই এখানে মোটামুটি ভাই আসছে দেখে সবাই চলে আসছে এখানে। সবাই দোয়া করবেন এবং হচ্ছে হলো ভিডিওটি শেয়ার করবেন, ঠিক আছে? ভাইয়ের জন্য হলেও একটা ভিডিও শেয়ার করবেন, যারা ভাইয়ের ফ্রেন্ড ফলোয়ার আছেন তার জন্য হলেও একটা শেয়ার করে দেবেন। বলা লাগবে না ভাই, যদি কেউ মন চায়, ঠিক আছে, তাহলে করে দেবে, ঠিক আছে? আর বড় ভাই
আর খাম না ভাই, খুব জাল।
জাল দিচ্ছে।
আহ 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 পানি দেন প্রিয় দর্শক, পানি দেন, খুব জাল দিচ্ছে।
ঠিক আছে ভাই, এখন পানি খাবো, ঠিক আছে? একদম ভিডিওটা অফ করে দেবেন।